উপস্থিত হয়েছি রাহু নক্ষত্র পরিবর্তন প্রভাব নিয়ে আলোচনা করার জন্য। রাহু বর্তমানে কুম্ভ রাশিতে গোচর করছে। কুম্ভ রাশিতে গোচর করাকালীন দেবগুরু বৃহস্পতির যে নক্ষত্র পূর্বাভাদ্রপদ নক্ষত্রকে ছেড়ে নিজের নক্ষত্র শতভিষা নক্ষত্রে প্রবেশ করেছে তেইশে নভেম্বর দু হাজার পঁচিশে। জ্যোতিষশাস্ত্রে সর্বাধিক রহস্যময়ী গ্রহ বলা হয় রাহুকে। রাহু নিজের মধ্যে নিজেই প্রচণ্ড শক্তিশালী, আর এরপর আরও শক্তিশালী হয়ে যাবে যখন স্বয়ং নিজের নক্ষত্রে প্রবেশ করবে। রাহুর এই স্থিতি পুরো আঠেরো বছর পর তৈরি হচ্ছে, যা জীবনে অপ্রত্যাশিত পরিবর্তন, হঠাৎ সফলতা আর একের পর এক রহস্যকে খোলার জন্য আসছে। রাহুর এই গোচর এর প্রভাব আমাদের জীবনের উপর সরাসরি পড়বে। এই নক্ষত্র পরিবর্তন প্রভাব আলোচনা থেকে আমরা জানব যে জীবনের কোন কোন ক্ষেত্র থেকে বিশেষ রূপে আগামী মাসগুলো প্রভাবিত হতে থাকবে, কীরকম ঘটনা আমাদের জীবনকালে ঘটিত হবে। আমরা অনেকেই জানি যে রাহু উল্টো চলে। দেবগুরু বৃহস্পতির নক্ষত্র থেকে রাহুর নিজের নক্ষত্রে, এরপর মঙ্গলের নক্ষত্রে সঞ্চালন করবে, যেখানে বাকি গ্রহরা মঙ্গল, রাহু, বৃহস্পতি এই রকম পর্যায়ক্রমে চলে। রাহুর এই পরিবর্তন নিয়ে আলোচনা আপনারা অন্যান্য ইউটিউব চ্যানেলেও শুনে থাকবেন। সব জায়গাতেই শুনে থাকবেন যে রাহু তেইশ নভেম্বর দু হাজার পঁচিশ নক্ষত্র পরিবর্তন করছে, যেটা আমিও বললাম। রাহু দু হাজার ছাব্বিশ সালের দুই জুলাই অবধি নিজের নক্ষত্রে থাকবে। যদিও এই বিষয়ে একটা দ্বিমত রয়েছে, সেই আলোচনায় আমি আর গেলাম না। নমস্কার দর্শক বন্ধুরা, jyotish bornona চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সকলের কাছে একটা বিনীত অনুরোধ, এখন অবধি যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, আর ভিডিওটা যদি কাজের মনে হয় তাহলে একটা লাইক করে দেবেন। শতভিষা নক্ষত্র, যা রাহুর নক্ষত্র, যা নিজের মধ্যে নিজেই এক শ্রেষ্ঠ নক্ষত্র। রাহুর নিজের নক্ষত্রের সঞ্চালন খুবই শ্রেষ্ঠ। এই ভিডিওতে আমি সিংহ, কন্যা, তুলা ও বৃশ্চিক এই চার রাশির আলোচনা করব। আমি এই রাশিফল আপনার চন্দ্র রাশির উপর আধার করে বলছি, কিন্তু এর সাথে এটাও বলবো যে আপনি আপনার লগ্নের আধারের উপর দেখলেও ফলাফল আরও ভালো মতো বুঝতে পারবেন। তাই অনুরোধ, আপনি আপনার রাশি ও লগ্ন এই দুটোর আধারেই এই রাশিফল দেখুন। রাহুর শতভিষা নক্ষত্রে প্রবেশ সিংহ রাশির ক্ষেত্রে কীরকম প্রভাব আনবে?
সিংহ রাশির ক্ষেত্রে রাহুর এই গোচর সপ্তম ঘরেই চলছে। সপ্তম ভাব বিবাহের ভাব, ব্যবসার ভাব, অংশীদারি কারবারের ভাব। সাধারণ জীবনে আপনার চেহারাকে কিভাবে দেখা হবে তার বিচারও এখান থেকে করা হয়। এই ভাব তার প্রতিনিধিত্ব করে। রাহুর এই সপ্তম ভাবে স্বয়ং নিজের নক্ষত্রে গোচর নিঃসন্দেহে গভীর পরিবর্তন নিয়ে এসেছে। তা আপনার নিজের জীবন হোক বা ব্যবসায়িক সম্বন্ধ হোক, এগুলোকে পুরোভাবে প্রভাবিত করবে। তো এই সময়কালে আপনার কি অনুভব হবে? আপনার সম্বন্ধে নতুন মোড় আসবে। বিবাহিত জীবনে হঠাৎ করে এমন কোনো ঘটনা ঘটিত হবে যা আপনার ভাবনার বাইরে। তো কি হবে? বিবাহ ভেঙে যাবে? বিবাহ ভাঙবে তো না, কিন্তু কোনো তৃতীয় ব্যক্তির আগমনে মতভেদের স্থিতি উৎপন্ন হবে। জীবনসাথীর আপনার উপর সন্দেহ করা, কথায় কথায় কথা কাটাকাটি, মতভেদের স্থিতি, ঘরের পরিবেশ কলহপূর্ণ হতে পারে। এটাকে ঠিক তো বলা যাবে না। এই ব্যাপারে আপনাকে অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে। এমনও হতে পারে যে আপনার তরফ থেকেই কোনো ভুল হলো, কোনো ভুল পথে চলে গেলেন, কারণ রাহু ভুল পথে নিয়ে যাওয়া করায়। এমনও হতে পারে যে বিবাহ বহির্ভূত কোনো সম্পর্কে জড়িয়ে গেলেন, বা এমন কোনো রহস্য তা আপনার স্বামীর হোক বা আপনার স্ত্রীর, যা আপনার সামনে এলো, যা শোনার জন্য আপনি প্রস্তুত ছিলেন না। করণীয় কি? করণীয় হচ্ছে বুদ্ধিমত্তা, ধৈর্য। ধৈর্যের সাথে আপনাকে চলতে হবে। সম্পর্কে যদি কোনো ব্যাপার এসেও যায় তাহলে তা যেন ওখানেই সমাপ্ত হয়ে যায়। আর যাদের এখনো অবধি বিবাহ হয়নি তাদের হঠাৎ করে কোনো সম্বন্ধ আসতে পারে, কিন্তু এটা রাহুর সময় চলবে। তাই নির্ণয় নেবার আগে খুব ভালোভাবে বুঝে শুনে নির্ণয় নিতে হবে সাবধানতার সাথে। সিংহ রাশির ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতির প্রভাব আছে। গোচরের সময় মিথুন রাশিতে এলে বিবাহের যোগ হবে। রাহু সপ্তমে গোচর করছে, তাই বিবাহের স্থিতি উৎপন্ন হলেও তাড়াহুড়ো করা যাবে না। তাড়াহুড়োতে কোনো সিদ্ধান্ত নেবেন না। ব্যবসায়িক দৃষ্টিকোণ থেকে দেখলে রাহুর এই গোচর অংশীদারি কারবারে হঠাৎ পরিবর্তন করাতে পারে বা এমন কোনো সমঝোতা করাতে পারে, যেমন আপনি কোনো পার্টনারের সাথে অংশীদারিতে কারবার করছেন, সেই পার্টনার আরেকজনকে নিয়ে এলো, অর্থাৎ দুজন ছিলেন তিনজন হলেন। তো এরকম স্থিতিতে মতভেদের পরিস্থিতি হতে পারে, সমস্যা হতে পারে। কিন্তু সিংহ রাশির কথা বলছি, রাহু শতভিষা নক্ষত্রে থাকবে, তাই আপনাকে নত হওয়ার দরকার নেই। আপনাকে আপনার সিদ্ধান্তে অটল থাকতে হবে।
জয় আপনারই হবে। তো ব্যবসার হঠাৎ করে এরকম কোনো পরিবর্তন হবে, কিন্তু লাভের স্থিতিও হবে। বিবাদ থেকে বাঁচার চেষ্টা করুন। এরকম কোনো স্থিতি উৎপন্ন হতে দেবেন না যা আইনের পথে চলে যেতে পারে, অর্থাৎ কোর্ট কাছারির চক্করে পড়ে গেলেন। কারণ রাহুর সময় এগুলো বেশি করে হয়। নিজের শক্তির সঠিক প্রয়োগ করুন। চাকরি পেশা ব্যক্তিদের কথা বললে কার্যক্ষেত্রে তাদের নতুন দায়িত্ব আসতে পারে, কোনো নতুন প্রজেক্ট আপনার হাতে আসতে পারে। এর জন্য উচ্চ আধিকারিকদের সাথে সম্বন্ধ ভালো রাখার চেষ্টা করুন। আর্থিক দৃষ্টিকোণ থেকে বললে এই গোচর খুব ভালো হবে না, মাঝামাঝি ধরনের হবে। রাহুর নিজের নক্ষত্রে গোচর করা ভালোই, হঠাৎ অর্থপ্রাপ্তি করাবে। কোনো বড় নিবেশ করতে গেলে সাবধানতার সাথে করতে হবে। আর্থিক নির্ণয় ভাবনা চিন্তার সাথে নিতে হবে। স্বাস্থ্যের দিক থেকে মানসিক অশান্তি, মাথা ব্যথা, ব্লাড প্রেশার, মাইগ্রেনের মতো সমস্যা হতে পারে। স্বাস্থ্যের খেয়াল রাখতে হবে। শিক্ষার্থীদের জন্য সময় খুব অনুকূল না হলেও ঠিকঠাক। প্রতিযোগিতামূলক পরীক্ষার্থীদের জন্য সময় ঠিকঠাক। ল ফিল্ড, ম্যানেজমেন্ট, কনসালটেন্সি ইত্যাদি ফিল্ডের জন্য সময় অনুকূল। বাকি এই গোচরকালীন সময় নিজের স্বাস্থ্যের খেয়াল রাখুন, জীবনসঙ্গিনীরও স্বাস্থ্যের খেয়াল রাখুন। সম্পর্কে যাতে কোনো দূরত্ব তৈরি না হয় সেদিকে খেয়াল রাখুন। কোনো তৃতীয় ব্যক্তির আগমন যেন না ঘটে সেই বিষয়ে বিশেষ খেয়াল রাখুন। আর পুরনো কোনো জিনিস সামনে এলে সেই ব্যাপারকে সেখানেই সমাপ্ত করার চেষ্টা করুন। রাহুর শতভিষা নক্ষত্রে প্রবেশের ফলে কন্যা রাশির ক্ষেত্রে কী ধরনের প্রভাব আসবে? কন্যা রাশির ক্ষেত্রে রাহুর এই গোচর ষষ্ঠ ঘরে চলছে। রাহু বর্তমানে shatabhisha nakshatra, যেটা রাহুর নিজের নক্ষত্র, সেখানে প্রবেশ করেছে। ফলে এই সময় আপনার জন্য জবরদস্ত, খুবই ভালো সময়। ষষ্ঠ ভাব রোগ, ঋণ, শত্রু, সংঘর্ষ, প্রতিযোগিতার ভাব। রাহুর এখানে উপস্থিতি আপনার জীবনকে গভীরভাবে প্রভাবিত করবে। এখানে রাহু আপনার জন্য পজিটিভ পরিবর্তন নিয়ে আসবে। আপনিও সেই রাশির মধ্যে একটা রাশি যাকে রাহু এই সময় ছাপ্পার ফাড়কে সফলতা দেবে। লম্বা সময় ধরে কোনো কাজ আটকে ছিল তো তা এই সময় সম্পন্ন হবে। কোনো সমস্যা যার কোনো সমাধান পাচ্ছিলেন না তার সমাধান পাবেন এই সময়। যে শত্রু এতদিন আপনাকে সমস্যায় ফেলছিল তারা এই সময় শান্ত হয়ে যাবে বা তাদের সত্যতা সবার সামনে চলে আসবে, ফলে তারা নিজেরাই লজ্জিত হবে। আর্থিক দৃষ্টিকোণ থেকেও এই গোচর আপনার জন্য জবরদস্ত সিদ্ধ হবে, অর্থাৎ অনুকূল। কোথাও অর্থ আটকে ছিল তো তা ফেরত আসার যোগ তৈরি হবে। আর্থিক স্থিতি আপনার মজবুত হবে।
আপনি যা ভাবেননি তাও হবে এই সময়। ঋণের ক্ষেত্রে ভালো। ঋণ পূর্বে নিয়ে থাকলে তা থেকে মুক্তি পেতে চাইলে এটা ভালো সময়। চেষ্টা করুন, ঋণ থেকে মুক্ত হবেন। আর ঋণ নিতে চাইলে সাবধানতার সাথে, তাড়াহুড়ো করবেন না। যা নির্ণয় নেবেন ভেবেচিন্তে নেবেন। আর্থিক নির্ণয় খুবই ভাবনা চিন্তা করে নিতে হবে। এই সময় দীর্ঘকালীন লাভ ভেবে চলুন, কারণ এই গোচর খুবই বিশেষ আপনার জন্য। কেরিয়ারকে নিয়ে, কার্যক্ষেত্রকে নিয়ে এই গোচর বিশেষ লাভকারী সিদ্ধ হবে। সরকারি চাকরি হোক বা বেসরকারি চাকরি, দুজনের ক্ষেত্রেই বিরোধী পক্ষ হঠাৎ করে কমজোর হয়ে পড়বে, শান্ত হয়ে যাবে। আপনার প্রতিষ্ঠার হঠাৎ বৃদ্ধি ঘটবে। আপনি যদি সংঘর্ষ করতে পারেন তো এই সময় আপনার জন্য জবরদস্ত। প্রতিযোগিতামূলক পরীক্ষার্থীদের জন্য এই সময় অনুকূল, অপ্রত্যাশিত সফলতা প্রদান করবে। কার্যক্ষেত্রে কোনো দায়িত্ব আসতে পারে আপনার উপর। এই সময় আপনার উৎসাহে বৃদ্ধি ঘটবে। স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে বললে স্বাস্থ্য নিয়ে ছোটখাটো সমস্যা হবে। পেটের সমস্যা, ত্বক, অ্যালার্জি, ছোটখাটো চোট, আঘাতের সম্ভাবনা থাকছে। পারিবারিক ক্ষেত্রেও ছোটখাটো মতভেদের স্থিতি তৈরি হতে পারে। এর থেকে বেশি প্রভাব আপনার উপর পড়বে না। নিজের বিচারধারা স্পষ্টভাবে পেশ করুন, কোনো প্রকার ভ্রমে পড়বেন না, আর কোনো ভ্রমের স্থিতি উৎপন্ন হতে দেবেন না। শিক্ষার্থীদের জন্য এই গোচর অত্যন্ত ভালো, বিশেষ করে প্রতিযোগিতামূলক পরীক্ষার্থীদের জন্য। অপ্রত্যাশিত পরিণাম দেখতে পাবেন, তার জন্য তৈরি থাকুন। একাগ্রতা বৃদ্ধি পাবে। সব মিলিয়ে বলতে গেলে কন্যা রাশির ক্ষেত্রে রাহুর এই নক্ষত্র পরিবর্তন কোনো অংশে বরদানের থেকে কম নয়। আপনার ভিতরের যে ক্ষমতা, যে শক্তি, তা এই সময় জাগ্রত হবে। সফলতার দরজা খুলছে আপনার জন্য, তাই এই সুযোগটাকে কাজে লাগান। রাহুর শতভিষা নক্ষত্রে প্রবেশ তুলা রাশির ক্ষেত্রে কী ধরনের প্রভাব নিয়ে আসবে? তুলা রাশির ক্ষেত্রে রাহুর এই গোচর পঞ্চম ঘরে চলছে। এখানে থেকেই রাহু নক্ষত্র পরিবর্তন করছে। shatabhisha nakshatra প্রবেশ করছে, যা রাহুর নিজের নক্ষত্র। পঞ্চম ভাব বুদ্ধির ভাব, সন্তানের ভাব, প্রেম সম্বন্ধের ভাব, আমাদের পূর্বজন্মের সঞ্চিত কর্মের ভাব মানা হয় পঞ্চম ঘরকে। রাহুর এই নক্ষত্র পরিবর্তনের ফলে আপনার জীবনে রহস্যময় ও অপ্রত্যাশিত পরিবর্তন নিয়ে আসছে। এই সময় আপনি পাবেন আপনার মধ্যে যে রচনাত্মক ক্রিয়া, অর্থাৎ বিভিন্ন জ্ঞান ও বুদ্ধিমত্তার শিখরে থাকবেন আপনি। যদি আপনি মিডিয়ার ফিল্ডে যুক্ত থাকেন, আপনি যদি কোনো প্রকার কলার ফিল্ডে যুক্ত থাকেন, লেখনির ফিল্ডে যুক্ত থাকেন, তাহলে জেনে নিন এই সময় আপনার প্রতিভা বিকশিত হয়ে সবার সামনে আসবে।
মানুষ আপনার প্রতিভার মূল্য দেবে। এক নতুন সুযোগ, এক বড় সুযোগ আসছে আপনার জীবনে। জীবনের নকশা বদলে যেতে পারে আপনার এই সময়। আর্থিক দৃষ্টিকোণ থেকেও রাহুর এই পরিবর্তন অত্যন্ত জবরদস্ত। যদি কোনো নিবেশ করতে চান, বিশেষ করে শেয়ার মার্কেট ইত্যাদি ফিল্ডে, তো বিশেষ সাবধান হয়ে নিবেশ করতে হবে, কারণ রাহু পঞ্চমে রয়েছে, ফলে কখনো কখনো লোভ দিয়ে দেয় আর লোভ থেকে ক্ষতিও হয়ে যায়। তাই ঝুঁকিপূর্ণ নিবেশ থেকে বাঁচতে হবে। ধন সম্পত্তি সম্বন্ধিত ব্যাপারে কোনো নির্ণয় নিতে চাইছেন বা কোনো ডিল করছেন তো খুব ভাবনা চিন্তা করে করতে হবে। প্রেম সম্বন্ধে কিছু সমস্যা তৈরি হবে। দাম্পত্য জীবনে রাহুর এই পরিবর্তন ভালো। প্রেম সম্বন্ধে আপ ডাউন স্থিতি উৎপন্ন হতে পারে, যা ভালো না, বা প্রেম সম্বন্ধে কোনো তৃতীয় ব্যক্তির আগমন হতে পারে। সম্বন্ধ বিচ্ছিন্ন অর্থাৎ ব্রেকআপ হবার সম্ভাবনা প্রবল রয়েছে। ভাবনায় বয়ে গিয়ে খুব তাড়াতাড়ি কোনো সিদ্ধান্ত নেবেন না। প্রেম সম্বন্ধকে বিবাহে পরিণত করতে চাইছেন তো তার জন্য এই সময় ভালো না। তুলা লগ্ন ও তুলা রাশি উভয়ের ক্ষেত্রে বলছি, সন্তান পক্ষ থেকে কোনো সূচনা পেতে পারেন। এটা ভয় দেখানোর কথা বলছি না, সাবধান থাকুন, সতর্ক থাকুন। কিন্তু খুব বেশি ভয়ের তো কিছু নেই, কিন্তু সাবধান থাকতে হবে। কেরিয়ারের দৃষ্টিকোণ থেকে এই সময় অত্যন্ত অনুকূল। মনোরঞ্জন বা মিডিয়ার ফিল্ডে যুক্ত থাকলে আপনার কাছে এমন কোন প্রজেক্ট আসতে পারে যা আপনার প্রসিদ্ধি প্রতিষ্ঠাতে বৃদ্ধি ঘটাবে। চাকরিজীবীদের ক্ষেত্রে হঠাৎ লাভ, পদোন্নতি প্রাপ্ত হবে। স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে বললে সামান্য সমস্যা আসবে, মানসিক অশান্তি, যার ফলে ঘুমের সমস্যা দেখা দেবে, পেটের সমস্যা, অ্যালার্জি এগুলো উৎপন্ন হতে পারে। রাহুর এই নক্ষত্র পরিবর্তনে অনেক প্রকারের লাভ আছে তুলার ক্ষেত্রে। শিক্ষার্থীদের কথা বললে শিক্ষার ক্ষেত্রে, অধ্যয়নের ক্ষেত্রে আপনার রুচি বাড়বে। প্রতিযোগিতামূলক পরীক্ষার্থীদের হঠাৎ সফলতা প্রাপ্ত হতে পারে। যে সমস্ত শিক্ষার্থী বিদেশে গিয়ে শিক্ষা গ্রহণ করতে চাইছেন তারা অপ্রত্যাশিত সফলতার জন্য তৈরি থাকুন। পঞ্চমের রাহুকে আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে খুব ভালো মানা হয়। গূঢ় বিষয়ে রুচি জাগ্রত করে। জ্যোতিষ, আধ্যাত্ম এই সমস্ত বিষয়ে রুচি জাগ্রত করা ছাড়াও তন্ত্রমন্ত্রের উপরে রুচি জাগ্রত করে। রাহুর এই গোচর খুব ভালো দেখা যাচ্ছে। কিছু ব্যাপারে সমস্যা আছে, যেমন সন্তান ইত্যাদিতে, তো কোনো ছোট বাচ্চাকে শিক্ষা সম্বন্ধিত জিনিস দান করুন। রাহুর শতভিষা নক্ষত্রে প্রবেশের ফলে বৃশ্চিক রাশির ক্ষেত্রে কী ধরনের প্রভাব নিয়ে আসবে?
বৃশ্চিক রাশির ক্ষেত্রে রাহুর এই গোচর আপনার চতুর্থ ঘরে চলছে। নিজের নক্ষত্রে রাহু প্রবেশ করলে অনেক কিছু ভালো হবে, কিন্তু সমস্যা তো আছেই, তার খেয়াল রাখতে হবে। কারণ চতুর্থ ঘর আপনার ঘর, পরিবার, সুখ সুবিধা, মানসিক শান্তি, এটা মায়ের ঘর, এটা সম্পত্তির ভাব, এমন সম্পত্তি যা আপনার নিজের দ্বারা উপার্জিত, এটা আপনার নিজের জীবনের প্রতিনিধিত্ব করার ভাব। রাহুর এখানে নিজের নক্ষত্রে গোচর নিঃসন্দেহে কিছু ক্ষেত্রে হঠাৎ এবং মহত্বপূর্ণ পরিবর্তন করাবে। কিছু গভীর অনুভব আপনার হবে, কিন্তু এই গোচর পরিবারের মধ্যে কলহের বাতাবরণ তৈরি করবে। ঘরের বাতাবরণে হঠাৎ করে এমন পরিবর্তন ঘটবে যাকে মোটেই ভালো বলা যাবে না। কোনো সম্পত্তি ক্রয় করতে গেলে খুব সাবধানতার সাথে করতে হবে। কোনো নতুন জায়গায় যাচ্ছেন বাসস্থানের জন্য বা ঘর পরিবর্তন করছেন তো করতে পারেন, পরিবর্তন আপনি করতে পারেন, কিন্তু সম্পত্তি ক্রয় করার আগে খুব ভালো করে দেখে নিতে হবে কোনো ডিসপুট আছে কিনা, কোনো বিবাদের সম্পত্তি যাতে না হয় সেটা খেয়াল রাখতে হবে। পরিবারের সদস্যদের সাথে হঠাৎ করে কোনো ভুল বোঝাবুঝির পরিস্থিতি তৈরি হতে পারে, তাই বক্তব্য অত্যন্ত স্পষ্টভাবে রাখার চেষ্টা করুন। আর্থিক দৃষ্টিকোণ থেকে বললে আর্থিক ব্যাপারে স্থিরতা থাকবে। তবে যখন আপনার ঘরের পরিস্থিতি ঠিক থাকে না, পরিবারে কলহ চলছে, ঘরের বাতাবরণ যখন ঠিক থাকে না, তখন কি মানুষের কাজে মন লাগে? তখন কি অর্থ কামানোর মন লাগে? উত্তর হচ্ছে না। রাহুর যে এই শক্তি তা গৃহকলহর স্থিতি উৎপন্ন করবে, এই থেকে আপনাকে বাঁচতে হবে। হঠাৎ করে কোনো খরচের কোনো কারণ তৈরি হয়ে যাবে। কোনো কাজ করছিলেন, তার যা বাজেট ছিল হঠাৎ করে সেই বাজেট বেড়ে গেল, এরকম স্থিতি উৎপন্ন হতে পারে, অর্থাৎ বাজেট গণ্ডগোল হতে পারে। আর্থিক ব্যাপারে খুব ভাবনা চিন্তা করে এবং প্ল্যান মাফিক কাজ করতে হবে আপনাকে। ব্যবসায়ীদের কথা বললে ব্যবসার ক্ষেত্রে হঠাৎ করে নতুন কোনো রাস্তা খুলবে। পেশা ও চাকরিজীবীদের জন্য এই পরিবর্তন ভালো। কার্যক্ষেত্রে নতুন কোনো দায়িত্ব, কোনো নতুন মহত্বপূর্ণ ভূমিকা পালন করতে হতে পারে। রাহুর দৃষ্টি দশম ঘরে থাকার ফলে নিঃসন্দেহে আপনার সাথে রাজনীতি হবে, কিন্তু এতে ঘাবড়াবার কিছু নেই। এই রাজনীতি শেষ অবধি আপনাকেই লাভই দিয়ে যাবে। ব্যবসায়ীদের ব্যবসার বিস্তার ঘটবে এই সময়। যে কোনো কাগজে সই করার আগে তার লেখা সম্বন্ধে ভালো মতো ওয়াকিবহাল হতে হবে। মনে রাখবেন, কোনো আইনি জটিলতায় পড়তে পারেন এই সময়। স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে এই পরিবর্তন মানসিক অশান্তি, চিন্তা, অনিদ্রা এগুলো করাবে। ডিপ্রেশনের সমস্যা আগে থেকে থাকলে এই সময় আপনাকে আরও ভোগাবে।
তাই বিশেষ সাবধান হন। বৃশ্চিক রাশির ক্ষেত্রে এই সময় ভালো না। রাশির পঞ্চমে শনির গোচর, তার উপর চতুর্থে রাহু, যা ঠিক নয়। বরং উল্টে এটা বলবো যে রাহুর নিজের নক্ষত্র শতভিষায় প্রবেশ করাতে আপনি কিছুটা রিলিফ পাবেন। শিক্ষার্থীদের ক্ষেত্রে এই পরিবর্তন লাভকারী হলেও চ্যালেঞ্জ থাকবে। প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন, হঠাৎ করে দেখবেন মন পড়াশোনায় লাগছে না। বিদেশে গিয়ে পড়াশোনা করতে চাইছেন, সুযোগ এসেছে, সবকিছু ঠিকঠাক চলছে, কিন্তু হঠাৎ করে দেখলেন কোনো গণ্ডগোল হয়ে গেল। তাই একটু সাবধান হন। এই সময় মানসিক দিক থেকে অশান্তি তৈরি করবে। এছাড়াও আপনি পেশায় থাকুন বা চাকরিজীবী হন বা ব্যবসায়ী হন, এই পরিবর্তন এমন হবে যে আপনার নিজের যে উদ্দেশ্য তা নিয়ে আপনার মনেই প্রশ্ন উঠবে। কিছু সমস্যা তো আছেই, তাই সাবধান হওয়া অবশ্যই দরকার। যে কাজ করবেন তার পরিণাম ভবিষ্যতে পাবেন, এটা ভেবে করবেন। আজকের পরিণাম ভেবে কোনো কাজ করবেন না, তাহলে এই গোচর আপনার জন্য ঠিক থাকবে, না হলে কষ্ট আছে, সাবধান হন। প্রিয় দর্শক বন্ধুরা, এই ছিল সিংহ, কন্যা, তুলা ও বৃশ্চিক রাশির ক্ষেত্রে রাহুর শতভিষা নক্ষত্রে প্রবেশ করার প্রভাব নিয়ে আলোচনা। আজ এই অবধি, পরের ভিডিওতে আবার কথা হবে। ধন্যবাদ।